আজ মহামুনি মৈত্রী বিহারে কঠিন চীবর দান অনুষ্ঠান ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন, সিম্পল একটা লুক দিয়েছি। আমার এই সিম্পল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কয়েকদিন ধরে প্রচুর গরম পড়তেছে, আর এই গরমের মধ্যে মানে রেডি হয়ে বাইরে বের হওয়া খুবই কষ্টদায়ক, কিন্তু কিছুই করার নেই। যেহেতু আমাদের বছরে একটাই চীবর দান, তো অবশ্যই ওখানে আমাদের অংশগ্রহণ করতে হবে। তো এই যে রেডি হয়ে চলে যাচ্ছি, আমার সাথে যা ছিল, এরপর আমাদের মেয়ে ছিল, তো সবাই মিলে চলে যাচ্ছি। আর এখানে একদম রাস্তার পাশে কিছু ছোট ছোট মেলা বসেছে। আসলে এই মেলাগুলো আসলে বসার ওরকম জায়গা নাই, স্পেস এখানে আসলে নাই, বিহারের পাশে ওরকম জায়গা নাই বিধায় এগুলো একদম রাস্তার মধ্যেই বসেছে। এগুলো আসলে চলে যাবে, যেহেতু অনুষ্ঠানটা শেষ হওয়ার পরপরই ওরা চলে যায়। তো এখানে আসলে এই যে দেখতেই তো পারছেন, বিভিন্ন রকম খাবারের, এরপর আইসক্রিম, এরপর এই যে বাচ্চাদের খেলনা, কসমেটিক, এখানে নানা রকম জিনিস নিয়ে আসলে এই যে মেলাটা আসলে অনুষ্ঠান থাকলে, মেলা না থাকলে তো এটা আসলে পরিপূর্ণতা পায় না আর কি। তো এখানে আসলে এই যে ছোট বাচ্চারা আসলে আনন্দ করে, ছোট বাচ্চাদের জন্যই তো এই মেলা আসলে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি চেষ্টা করছি আসলে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। এখানে আসলে তেমন আহামরি কিছু দামি জিনিস না, সবগুলোই একদম মানে সীমিত দামের মধ্যে আছে আর কি। আর এখানে কিছু এই যে দেখতেই পাচ্ছেন, এগুলাকে আসলে কি কি বলে আমি জানি না, ছক্কার দানা টানা কি কি বলে। তো এগুলা নিয়ে একটা দোকান বসছে এখানে, মোয়া মুড়ি এগুলো আর কি। তো বাদাম, বিভিন্ন রকম মানে শুকনা জাতীয় যে খাবারগুলো আছে আর কি। আসলে অনেকেই নেয়, অনেকেই আসলে হঠাৎ করে পায়, যার কারণে এখান থেকেই কিনে নেয় আর কি। পপকর্ন ছিল এখানে, এই যে গরম গরম পেঁয়াজু তৈরি করছিল আর কি। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম বিহারে, একদম মানে কাছে, আমাদের বাড়ির পাশেই বলতে গেলে। তো এরপর এই যে এখানে এসে তখনও কিন্তু পুরোপুরিভাবে অনুষ্ঠান শুরু হয়নি, ভান্তেরা দেশনা দেওয়া শুরু করেনি আর কি। আমরা যাওয়ার আরও কিছুক্ষণ পর ভান্তেরা আস্তে আস্তে দেশনা করা শুরু করলো। তো কিছুক্ষণ আমরা এই যে দেশনা শুনলাম। তো দেখতেই তো পারছেন, আমরা যাওয়ার পরও কিন্তু প্রচুর মানুষ হয়েছে আজকে, মোটামুটি মানুষ অনেকটাই হয়েছে। অলমোস্ট আমরা গিয়েছি 4:30টার দিকে। আর বিশেষ করে এই যে সবসময় আসলে সবাই একটু দেরিতে করে যায়, যার কারণে অনুষ্ঠানটাও শেষ হতে হতে একদম দেরি হয়ে যায়। তো কি আর করব, আপনাদের সাথে শেয়ার করা আর কি। এই যে দেখতেই পারছেন একদম সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, তখন 7:30 বেজে গেছে।
তো এই যে সবাই, তারপরও এখানে কিন্তু সবাই একদম মানে আছে, ভরপুর মানুষ আছে। কিন্তু সকালে যেহেতু আসতে পারিনি, সকালে আমার যা এসেছিল, আর তখন কিন্তু চঙ্গদান, অষ্টপরিষ্কার দান, শিবলি পূজা, মানে সব কিছুর আয়োজন করা হয়েছিল। তো এখন যেহেতু চীবর উৎসর্গ হবে, এরপর পঞ্চশীল দিল, এরপর পানি উৎসর্গ আছে, তো এগুলো সব কিছু শেষ হয়ে মানে অনুষ্ঠানটা শেষ হবে আর কি। তো এখানে এখনও ভান্তেরা দেশনাই দিচ্ছিল। তো দেশনা শেষ হওয়ার পর এখানে এই যে চীবর উৎসর্গ করার পর সবাই চীবরগুলো ভান্তেদেরকে গুছিয়ে দিচ্ছিল আর কি। তো এরপরে লাস্টে যেটা পানি উৎসর্গ দেওয়ার সময় এভাবে খুব সুন্দর করে কিন্তু সবাইকে একটা করে বাতি দেওয়া হয় আর বাতিগুলো জ্বালানো হয়। এত সুন্দর লাগে, মানে তখন যখন অন্ধকার করে দেয়, অন্ধকারে খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমরা বন্দনা শেষ করে এই যে এখন চীবরদান শেষ হয়ে গেছে, এখন সবাই বের হয়ে যাচ্ছে। আসলে এখানে ফানুস দেওয়া হয়েছিল, যেহেতু চীবরদান শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, অলমোস্ট 8টা বাজছে, যার কারণে আমি বেশিক্ষণ ছিলাম না, তো কিছুক্ষণ ছিলাম। এই যে দেখতেই পারছেন এখনও অলমোস্ট সবাই আছে। তো এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো এখানে যে সকালবেলা শিবলি পূজার আয়োজন করেছিল, এখানে কত সুন্দর করে যে তারা সাজায়, মানে ফ্রুটগুলোকে এত সুন্দর করে করে কাটে, আমার তো দেখতে খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর করে আমাদের 28 বুদ্ধের পূজা এখানে সাজানো হয়েছে আর কি। তো আমি আসলে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখানে এত লাইটিংয়ের কারণে এখানে একদম কালারটা খুবই অন্ধকার আসছিল আর কি। তারপরেও যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন কত সুন্দর করে, কত নিখুঁতভাবে তারা মানে ফ্রুটগুলোকে কেটেছে, এত সুন্দর লাগছিল বিভিন্ন রকম আকৃতি দিয়ে। তো এই তো লাস্টে এই যে চলে আসছিলাম, চলে আসার পথে আপনাদের সাথে একটু মানে শেয়ার করলাম কি পরিমাণ যে মানুষ হয়েছে এখানে। মানুষের ঠেলাঠেলিতে মানে হাঁটার অবস্থা নাই, মানে হাঁটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সবাই বের হয়ে যায়, আর তখন কিন্তু একদম জ্যাম বেজে যায়। তো এই তো আজকের এই চীবরদান আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আরও কয়েকটা চীবরদান আছে, যদি সম্ভব হয় ওগুলোতে অংশগ্রহণ করব। তো এই যে আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব, নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন কি পরিমাণ যে ভিড়, মানে এখানে যে হাঁটবো, হাঁটার ওই অবস্থাও নাই আর কি। তো যাই হোক, এখন অনেকেই মেলা থেকে জিনিস কিনতেছে, মানে বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিস আর কি। তো আমার তেমন কোনো কিছু প্রয়োজনীয় নাই, যার কারণে আমি এখানে আর দাঁড়ালাম না, আমি সোজা বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।